আবার স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসের সঙ্গে আছি মহিমা পলি। দর্শক, পুঁজিবাজার নিয়ে আমরা আরো বিস্তারিত জানতে এখন আমরা কথা বলবো পুঁজিবাজার ও কোম্পানি আইন বিশেষজ্ঞ ব্যারিস্টার এ এম মাসুমের সঙ্গে। আপনাকে স্বাগত একুশে বিজনেসে।
আপনাকে ধন্যবাদ।
আমরা বলছিলাম যে আজকে বেশ ভালো একটা টার্নওভারের মধ্য দিয়ে কিন্তু ঢাকা স্টক এক্সচেঞ্জের লেনদেনের সমাপ্তি হয়েছে। 1400 কোটি টাকারও বেশি লেনদেন হয়েছে আজকে সারাদিন জুড়ে। এবং শুরুতে আমি এই বিষয়টা নিয়ে আপনার কাছ থেকে জানতে চাইবো।
আসলে আমরা দেখছি যে যখনই আমরা দেখলাম যে আপনার ইলেকশনের ব্যাপারে একটা সার্টেনিটি ডেটের ইন্স্যুরেন্স হলো, তখন থেকেই আমরা দেখলাম যে Capital Market কিন্তু আপনি টার্নওভার যদি অন অ্যান্ড অ্যাভারেজ দেখেন প্রতিদিনই কিন্তু প্রায় 12,200 অ্যারাউন্ড। তাহলে আজকে কিন্তু বেস্ট অবস্থা যেটা প্রায় 14,400 ক্রস করেছে। এবং সেটার সাথে সাথে আমরা যেটা দেখছি যে আমাদের অন্যান্য ম্যাক্রো ইকোনমির যে প্যারামিটারগুলি, এগুলিও যেহেতু অনেক ভালোর দিকে যাচ্ছে, যেমন রিজার্ভ আপনি দেখছেন যে $26 বিলিয়ন মতো, আপনার আমাদের ফাইন্যান্সিয়াল অ্যাকাউন্ট ব্যালেন্স বা balance of payment all are in a positive direction, এবং ইনফ্লেশনও রিডিউস হচ্ছে প্রায় যে 10% থেকে আপনি দেখেছেন যে সেটা কমে প্রায় 8.4% অ্যারাউন্ড। তাহলে আমরা যেটা দেখছি ওভারঅল আমাদের ম্যাক্রো এবং মাইক্রো ইকোনমির যে ইন্ডিকেটরগুলি যেগুলি ইনিশিয়াল স্টেজে খুব একটা ভালো ছিল না, সেটা টার্ন অ্যারাউন্ড করাতে এবং সাথে সাথে যে আমাদের ইলেকশন একটা সার্টিনিটি আসার কারণে আমরা দেখছি যে প্রাইস টার্নওভারটা অনেক বেড়ে গিয়েছে এবং that is a very good sign for the market.
আমরা জানি যে এর আগে 20টি দুর্বল NBFI, non banking financial institution সেক্টরকে show cause notice করা হয়েছিল এবং তাদের মধ্যে 9টি প্রতিষ্ঠানকে লিকুইডেশন বা লাইসেন্স বাতিলের একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। তো সেক্ষেত্রে আসলে সাধারণ বিনিয়োগকারী যারা আছে তাদের কি হবে?
আসলে এইটা ভেরি স্যাড। আপনি যদি দেখেন আমাদের টোটাল 35 NBFI, তার মধ্যে কিন্তু প্রায় যদি আপনি টোটাল অ্যাডভান্স চিন্তা করেন সেখানে প্রায় 75,000 ক্রোর টাকা এবং তার মধ্যে আপনার অ্যারাউন্ড 25,000 কোটি টাকা কিন্তু সেটাও আপনার নন পারফর্মিং লোন। এখন প্রায় 20টার মতো সিচুয়েশন খুব বেশি খারাপ এবং সেই জন্য অলরেডি তারা 9টাকে আইডেন্টিফাই করেছে যে তারা কেন লাইসেন্স ক্যান্সেল করবে না। কিন্তু যদি লাইসেন্স ক্যান্সেল করা হয় তাহলে যারা এই যে এখানে শেয়ার হোল্ডার বা যারা ডিপোজিটর তাদের টাকাটা কিভাবে দেওয়া হবে সেইটা কিন্তু একটা সার্টিনিটি। আমি যেটা দেখলাম যে বাংলাদেশ ব্যাংকের গভর্নর সে কিন্তু জিনিসটা বলছে যে আমাদের কিন্তু লাইবিলিটি এই NBFI এর প্রতি তত একটা বেশি নেই, কিন্তু সেটা বললে হবে না, কারণ লাইসেন্স কিন্তু ইস্যু করেছে রেগুলেটর বাংলাদেশ ব্যাংক এবং বাংলাদেশ ব্যাংককে এই রেসপন্সিবিলিটি নিতে হবে এবং সেটা যদি সে ইগনোর করে সেভাবে হবে না। এবং এখানে যেটা হলো যে যখনই এই ক্যান্সেলেশন হবে, যেগুলি লিস্টেড কোম্পানি, আপনি জানেন যে এদের খুব বেশি ভালো অবস্থা না, তার মানে হলো প্রথমত ডিপোজিটর যারা হবে এন্টাইটেল, তাহলে ডিপোজিটরদের টাকাই যদি দিতে না পারে তার মানে ইকুইটি হোল্ডার তারা কিভাবে পাবে?
আরেকটা বিষয় আমি এখানে একটু ইন্টারাপ্ট করছি যে আমরা কিন্তু ব্যাংকিং সেক্টরের ক্ষেত্রে কিন্তু একীভূতকরণ বা মার্জার পদ্ধতির একটা ব্যাপার দেখছি, তো সেক্ষেত্রে আসলে আর্থিক প্রতিষ্ঠানের ক্ষেত্রে কেন নয়?
এইটাই হওয়া উচিত আলটিমেটলি, আমার কাছে মনে হয় সেই দিকেই আসবে, কারণ আপনার পুরো পৃথিবী ওয়াইজই কিন্তু সেইটাই কনসেপ্ট। কেউ অ্যাকুইজিশন বাই ক্যান্সেলেশনের দিকে যায় না, এটাই মার্জার দিকেই যায়। এবং আপনি দেখেছেন যে আমাদের ব্যাংকিং অর্ডিন্যান্স রেজলিউশন অর্ডিন্যান্স 2025, যেখানে স্পেসিফিকলি এই যে 5টা ব্যাংক মার্জার করার জন্য, যেটা আপনি দেখেছেন 95% পর্যন্ত এনপিএল 3টা ব্যাংকের এবং বাকিগুলো খুব একটা ভালো না। তো সেখানে যেমন মার্জারের কনসেপ্টে গিয়েছে, এই লিজিংগুলিতেও তাদেরকে আলটিমেটলি মার্জারের কনসেপ্টে আসতে হবে। যদি মার্জারের কনসেপ্টে যায় তখন কিন্তু যারা অর্ডিনারি শেয়ার হোল্ডার তাদের কিন্তু একটা যে কোনো একটা অ্যামাউন্ট পাওয়ার একটা সম্ভাবনা থাকবে। কারণ যখনই আপনার ওই স্কিম প্রিপেয়ার করবে, সেই স্কিমে যেমন ওই কোম্পানি XYZ অনুযায়ী তাদের অ্যাসেট লায়াবিলিটি কনসিডার করে এক্সচেঞ্জ রেশিওটা হবে। তাহলে যেই এক্সচেঞ্জ রেশিও হবে সেই এক্সচেঞ্জ রেশিও অনুযায়ী যারা অর্ডিনারি শেয়ার হোল্ডার বা share holder of the company তারা একটা অ্যাটলিস্ট একটা অ্যামাউন্ট বা নাম্বার অফ শেয়ার পাবে, যেটা তারা হয়তো মার্কেটে সেল করে বা অর্ডিনারিলি ভাবে সেল করে তারা একটা লামসাম ওখান থেকে রিকভার করতে পারবে।
আরেকটা বিষয় যে তালিকাভুক্ত কোম্পানির ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ শেয়ার হোল্ডিং আইন আমরা আছে অনেকদিন ধরে, এটা আমরা জানি যে প্রত্যেক স্বতন্ত্র পরিচালকদের 2% শেয়ার না থাকলে ডিরেক্টরশিপ অটোমেটিকভাবে এটা বাতিল হয়ে যাবে। আরেকটা বিষয় হচ্ছে যৌথভাবে 30% এই স্পন্সরশিপ থাকতে হবে তাদের। তো সেক্ষেত্রে আসলে বিভিন্ন সময় এই উদ্যোগ নেওয়া হলো, এই আইনটি থাকার পরেও তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া কেন হচ্ছে না?
আসলে এইটা খুব দুঃখজনক ব্যাপার। আপনি যদি দেখেন ডাইরেক্টরদের 2%, এটা বোধহয় এখন সব ডাইরেক্টরদেরই 2% আছে, কারণ বাকি যারা সেটা অটোমেটিক্যালি তাদেরকে ভ্যাকেট করে দিয়েছে। বাট অনেকগুলি কোম্পানি আছে যারা অ্যারাউন্ড 30-র উপরে কোম্পানি যারা 30% হোল্ড করছে না, কারণ 2011-এ একটা নোটিফিকেশন আছে, সেই নোটিফিকেশনে বলা ছিল যে ইচ ইন্ডিভিজুয়াল 2% এবং তাদেরকে কালেকটিভলি 30% স্পন্সর শেয়ার হোল্ডিং থাকতে হবে। এখন এইটার আগে যারা সেল করে দিয়েছে তখন হয়তো বা এটা ভায়োলেশন ছিল না, বাট 2011-এর পরে যারা সেল করেছে এইটা তখন ভায়োলেশন। কারণ আপনাকে ডিএসই লিস্টিং রেগুলেশন 2015-এর আপনার যদি রেগুলেশন 34 দেখেন, সেখানে কিন্তু স্পেসিফিকলি বলা আছে যে আপনাকে ইনফর্ম করতে হবে এক্সচেঞ্জগুলিকে এবং কমিশনকে, এবং আপনার এই যে সিডিবিএলও কিন্তু এটা বলা আছে, কিন্তু সিডিবিএলও কিন্তু এটা অ্যালাউ করে না। এখন কিন্তু সেটা লক ইন থাকে, কিন্তু আগে সেটা লক ইন থাকতো না।
এবং তাদেরকে প্রাইস সেন্সিটিভ ইনফরমেশন, যেমন রেগুলেশন 33-তে পিএসআই দিতে হয় তাদের যদি বিক্রি করতে হয়, তাহলে এই জিনিসগুলি যখন তারা ভায়োলেট করে দিয়েছে, এখন তাদেরকে যেহেতু বারবার সময় দেওয়া হচ্ছে যে এটাকে অ্যাকোয়ার করে 30% কমপ্লিট করার জন্য, যদি তারা 30% কমপ্লিট না করে, তার মানে হলো যে এখানে কিন্তু তাদের ফ্রড হয়েছে। কারণ যেখানে রেগুলেশন স্পেসিফিকলি আছে এবং বলা আছে যে আপনাকে এক্সচেঞ্জ এবং কমিশনকে জানাতে হবে বিফোর you sell, যদি এটা আপনি ওই প্রসিডিউর যদি কমপ্লিট না করে থাকেন এবং এটা যদি 2011-এর পরে হয়, তাহলে কিন্তু আপনার এগেনস্টে ক্রিমিনাল মামলা ফাইল করতে পারবে। তার মানে স্পেসিফিকলি সেকশন 24-এ আপনার অর্ডিন্যান্স 1969-এ সেখানে বলা আছে 5 ইয়ার্স ইমপ্রিজনমেন্ট এবং 5 লাখ টাকা ফাইন করতে পারে, এবং সেটা কিন্তু একটা ইনভেস্টিগেশনের মাধ্যমে ইজিলি যে কোনো কারো এগেনস্টে ওই ইনভেস্টিগেশন রিপোর্টের বেসিসে তার এগেনস্টে সিআর মামলা করতে পারবে কমিশন যদি চায়।
জি, আরেকটা বিষয় হচ্ছে যে দেশি বিদেশি বড় কোম্পানিগুলোকে শেয়ার বাজারে আনতে নতুন একটি আইনি বাধ্যকতা আসতে যাচ্ছে। তো আমার প্রশ্ন হচ্ছে যে এমন উদ্যোগের উদ্দেশ্য এবং পুঁজিবাজারই বা কতটা লাভবান হবে?
আসলে এই আইন কিন্তু আপনি যদি 1969 অর্ডিন্যান্স আমাদের দেখেন, সেখানে কিন্তু সেকশন 2A তে স্পেসিফিকলি বলা ছিল যে যে কোনো অ্যামাউন্টের ক্যাপিটাল যদি আপনি ইনহ্যান্স করতে চান তাহলেই আপনাকে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের পারমিশন লাগবে। তারপর এটাকে শিথিল করা হলো, সেটা করা হলো 1 ক্রোর টাকা, অ্যান্ড then এটাকে করা হলো 2006-এ এটাকে করা হলো যে 40 কোটি টাকা পর্যন্ত ওয়েভারই থাকবে, বাট 40 কোটির উপরে যদি হয় তাহলেই তাকে অ্যাপ্রুভাল লাগবে।
জি।
দেন এটা দেখা গেল যে এটা অনেক ধরনের হ্যাসেল ক্রিয়েট করে অনেক প্রাইভেট লিমিটেড কোম্পানি, এবং দেখা যায় তারা আলটিমেটলি সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন যদি অ্যাপ্রুভাল না দেয় তাহলে হাইকোর্টে এসে তারপরে তারা এই অ্যাপ্রুভালটা নিয়ে যায়। তো সেই জন্য 2016 এবং 19-এ এসে তারা বললো না, এই এটার দরকার নেই, এটা ওয়েভারই দিয়ে দিল। কিন্তু সেইটা আমার মনে হয় যে কোনো একটা আপনার স্পেসিফিক 50 ক্রোর না হলেও যে কোনো একটা টার্মস কন্ডিশনের মধ্যে রাখতে হবে যে আপনাকে এত পার্সেন্ট বা এত অ্যামাউন্টের যদি টার্ন ওভার হয়, যেমন বলা হয় যে 1000 কোটি টাকার উপরে, বা আপনি এত অ্যামাউন্টের পরে যদি আপনি ব্যাংক থেকে যদি লোন নিতে যান তাহলে একটা পার্সেন্ট আপনাকে Capital Market থেকে নিতে হবে এবং একটা পার্সেন্ট আপনাকে লোকাল ব্যাংক থেকে নিতে হবে, কারণ ব্যাংক আপনাকে অনলি প্রোভাইড করবে working capital, not the long term investment, and long term investment must have to come from the আপনার Capital Market.
জি।
এবং সেই জন্যই আমার কাছে মনে হয় যে কমিশন এখন নিজে রিয়েলাইজ করলো যে এখানে একটা বাধ্যবাধকতা আনতে হবে, কারণ আপনি দেখেছেন যে অলরেডি আমাদের যে চিফ অ্যাডভাইজার তার কিন্তু একটা পাঁচটার একটা গাইডলাইন আছে, এবং সেই গাইডলাইনের মধ্যে কিন্তু বলা ছিল যে মাল্টিন্যাশনাল কোম্পানি বা গভর্নমেন্টের ভালো যে কোম্পানিগুলি সেই কোম্পানিগুলিকে লিস্টিং করতে, এবং সেই কোম্পানিগুলি কিভাবে লিস্টিং করবে সেটা অবশ্যই হতে হবে ডাইরেক্ট লিস্টিং, এবং সেটাকে আইসিবির মাধ্যমে অফলোড করা হবে। এখন যখনই এই বুক বিল্ডিং ডাইরেক্ট লিস্টিং হবে তখনই আপনাকে দেখতে হবে যে যেই কোম্পানিগুলি আসতেছে সেই কোম্পানিগুলির ভায়াবিলিটি কেমন। কারণ আপনারা আমাদের পাবলিক ইস্যু রুলস 2015 এর যেমন যদি রেগুলেশন 3-তে দেখেন, সেখানে কিন্তু বলা আছে স্পেসিফিকলি যে আপনাকে কোম্পানিটা 3 ইয়ার্স এর প্রফিটেবিলিটি থাকতে হবে এবং আপনার ওয়ার্কিং ক্যাপিটাল পজিটিভ থাকতে হবে। তো অনেক ধরনের আপনাকে এইখানে কন্ডিশন দেওয়া আছে। তাহলে সেই কন্ডিশনগুলি যদি ফুলফিল না করে তাহলেও কিন্তু আপনি শুধু গভর্নমেন্ট কোম্পানি বা মাল্টিন্যাশনাল কোম্পানি হলেই কিন্তু তাকে ডাইরেক্ট লিস্টিং করতে পারবেন না।
জি,
It's a very good step. Yes,
আপনাকে অনেক ধন্যবাদ। আমরাও তেমনটাই আশা করছি যে কর্তৃপক্ষের এমন উদ্যোগ সফলভাবে কার্যকর হবে পুঁজিবাজারের জন্য এবং বাজার সমৃদ্ধ এবং বাজারেরও গতিশীলতা বাড়বে। ধন্যবাদ আপনাকে আজকে আমাদের সঙ্গে এখানে যুক্ত হবার জন্য।
আপনাকে ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ আমরা পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম পুঁজিবাজার ও কোম্পানি আইন বিশেষজ্ঞ ব্যারিস্টার এ এম মাসুমের সঙ্গে। দর্শক, এবার নিচ্ছি একটা বিরতি, ফিরছি একটু পরেই, সঙ্গেই থাকুন।